আজ বহরমপুরের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে আয়োজিত হল ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনের দ্বিতীয় বার্ষিক জেলা সম্মেলন। এদিন মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে এই সংগঠনের প্রায় আশি জন সদস্য উপস্থিত ছিলেন এই আলোচনা শিবিরে। সমগ্র দেশ তথা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতেও এই সংগঠন একাধিক জনমুখী কাজ করে আসছে। মূলত সাধারণ মানুষকে আইনি পরিষেবা দেওয়ার এই সংগঠনই মূল লক্ষ্য। এদিন এই সম্মেলনে আইনি পরিষেবা, বর্তমানে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ আলোচনা হয়। এদিনের এই সম্মেলনে মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন এই সংগঠনের জাতীয় সভাপতি চন্দন কুমার মহাল। এছাড়া উপস্থিত ছিলেন এই সংগঠনের প্রতিষ্ঠাতা আজিজ উসমানী। উপস্থিত ছিলেন এই সংগঠনের মুখ্য সংবাদ আধিকারিক পীযূষ কান্তি রায় সহ এই সংগঠনের একাধিক কর্মকর্তা।
এখনও পর্যন্ত আমরা যে আমরা প্রথম আমাদের যে সমস্ত মেম্বার তাদের ভিতরে সচেতনতা তৈরি করব, কারণ চ্যারিটি বিগিনস এট হোম। আমাদের সদস্যরা জানবেন একটা শিশুশ্রম প্রতিরোধ করার জন্য কি আইন আছে, একটা চাইল্ড ম্যারেজ তাকে প্রতিরোধ করার জন্য কি আইন আছে, ঠিক আছে, ট্রাফিকিং নিয়ে, হ্যাঁ, ড্রাগ পেডলিং নিয়ে কি আইন আছে সেটা ওনারা আগে জানুন, তারপরে তো এই বিষয়ে কথা বলতে আসবেন। তারপরে আমরা নির্দিষ্ট দিন ধরে ধরে যেরকম শিশুশ্রম রোধ করার জন্য সংশ্লিষ্ট যিনি বিডিও আছেন বা লেবার ওয়েলফেয়ার অফিসার আছেন, স্কুল কলেজেসগুলো, হ্যাঁ কলেজের যারা যাচ্ছে তারা তো অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, আঠারো বছরের উপরে হয়ে যাচ্ছে, বিশেষ করে বিদ্যালয়গুলো, বিদ্যালয়গুলোতে একটা সচেতনতা শিবির, বিভিন্ন সচেতনতা শিবির আয়োজন করা, সাইকেল র্যালি করা, মোটর সাইকেল র্যালি করা, লিফলেট বিতরণ করা, বিভিন্নভাবে সমাজে একটা সচেতনতা তৈরি করা। সেরকম শিশু বিবাহ, বাল্য বিবাহ নিয়ে বা হিউম্যান ট্রাফিকিং নিয়ে পরপর পরপর এই কর্মসূচিগুলো গ্রহণ করা হবে।
আজকে আজকে কি আলোচনা বিষয়?
আজকে আজকে সামগ্রিক আলোচনা হলো। এবারে সামগ্রিক আলোচনার মাধ্যমে আমরা আজকে ডায়াগনোসিস করলাম, প্রবলেমগুলোকে ডায়াগনোসিস করলো, মানে এই যেগুলো জাজ্বল্য সমস্যা এই জেলার, সেই সমস্যাগুলোকে আমরা আগে আইডেন্টিফাই করলাম। এবারে
কত আজকে কততম জেলা সম্মেলন আপনাদের? এটা প্রথম।
এটা আমাদের আগে জেলা সম্মেলন হয়েছে,
যে জেলা সম্মেলন আগে হয়েছে, এটা দ্বিতীয় জেলা সম্মেলন।
এটা দ্বিতীয় জেলা সম্মেলন।
কতজন আজকে উপস্থিত আছেন সদস্য?
ষাট থেকে প্রায় সত্তর জনের কাছাকাছি।
ওই সত্তর জনের মধ্যে উপস্থিতির সংখ্যা সত্তর জনের মধ্যে, বিভিন্ন প্রান্ত থেকে মুর্শিদাবাদ জেলার এসছেন, বিভিন্ন ব্লক থেকে।
কি নাম আপনার?
আমার নাম চন্দন কুমার মহাল, আমি এই আইএইচডব্লিউ বা ইন্টারন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জাতীয় বোর্ডের সভাপতি। দেখুন, আমাদের সংগঠনের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আমাদের হেড অফিস হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে। আর আমি নিজে চন্দন কুমার মহাল, এই সংগঠনের জাতীয় বোর্ডের সভাপতি।
বিগত বেশ কিছুদিন ধরে আমরা মুর্শিদাবাদ জেলার সঙ্গে যুক্ত আছি। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সমস্যা নিয়েও ডিল করেছি, সমাজসেবামূলক কার্যকলাপ করেছি। সাম্প্রতিক যে পরিস্থিতি মুর্শিদাবাদের, সেটা আমাদের কাছে বেদনাদায়ক। আমাদের একটাই বক্তব্য হচ্ছে, এই আমি হিন্দু, সে মুসলিম, সে খ্রিস্টান, এই ভেদাভেদটা মনুষ্য সৃষ্ট ভেদাভেদ। এটা কোনো মানবাধিকার আইন কিংবা ধর্মীয় যে গ্রন্থগুলো আছে, কোরআন বলুন, বাইবেল বলুন, হিন্দুদের যে সমস্ত ধর্মীয় গ্রন্থ আছে, সেখানে এই কনসেপ্টটা নেই। সেখানে পিওর কনসেপ্ট হচ্ছে মানুষ মানুষ, একটাই তার ডেফিনেশন, সে হচ্ছে মানুষ। কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক ফায়দা, বিভিন্ন কায়েমি স্বার্থকে চরিতার্থ করার জন্য মানুষের ভিতরে এই ভেদাভেদটা বাঁধিয়ে দিচ্ছি। বলছি এ মুসলিম, এ হিন্দু, সে ইসাই, সে খ্রিস্টান, সে জৈন, সে শিখ। এইটা কিন্তু আমরা মূলত মানবাধিকার কর্মী, আমাদের মানবাধিকার কর্মীদের এই এই ধারণাটা আমাদের পরিপন্থী আছে। আমাদের মূল ধারণা হচ্ছে সবাই মানুষ, প্রথম পরিচয় এবং শেষ পরিচয় হচ্ছে উনি মানুষ, এরপরে কথা হবে। তো এই অ্যাওয়ারনেসটা মানুষের ভিতরে পৌঁছে দেওয়ার জন্য আমরা মূলত এখানে জড়ো হয়েছি। এবং সেটা আমরা কিভাবে করব, মানুষের ওয়েলফেয়ার করে, অর্থাৎ কল্যাণ করে, মঙ্গল করে তার অধিকার সুরক্ষিত করা যায়, আবার অধিকার সুরক্ষিত করেও কল্যাণ করা যায়। এই দুটো কিভাবে করব, আইনকে মাথায় রেখে, প্রশাসনকে শ্রদ্ধা জানিয়ে, সংবিধানের যে চারটি স্তম্ভ আছে, লেজিসলেচার, জুডিশিয়ারি, ব্যুরোক্রেসি এবং মিডিয়া, এই চারজনের সঙ্গে, চারটি স্তম্ভের সঙ্গে কোঅর্ডিনেশান রেখে, শ্রদ্ধা সম্মান বজায় রেখে স্থানীয় এবং প্রশাসনিক বা জাতীয় যে সমস্ত আইন আছে সে আইনকে মেনে, সে আইনকে মাথায় রেখে কিভাবে আমরা করব, এইটা নিয়ে বিস্তৃত আলোচনা করার জন্য এবং আগামী দিনে আমাদের কি কর্মসূচি হবে। যেরকম মুর্শিদাবাদ জেলার যে সমস্যাগুলো উঠে এলো, যে বাল্যবিবাহ একটা সমস্যা, চাইল্ড ম্যারেজ, আচ্ছা চাইল্ড লেবার একটা সমস্যা, বাচ্চারা যে বয়সে স্কুলে পড়ার কথা সে বয়সে পড়াশোনা না করে কাজ করছে পেটের ভাত, পেটের অন্ন জোগাড় করার জন্য। হিউম্যান ট্রাফিকিং একটা সমস্যা। এই সমস্যাগুলোকে আগামী দিনে মোকাবিলা করতে গেলে জনগণকে সচেতন হতে হবে এবং প্রশাসনকে সেন্সিটিভ হতে হবে। এই দুটো কিভাবে আমরা করব সেই।